চশমা মিউজিয়াম এ হাউস অফ ওয়ার্ল্ড ক্লাস ক্লাস বহরমপুর মডার্ন জগন্নাথ দেবের উল্টো রথ যাত্রা চাকা ঘটতে বাঙালির সবচেয়ে বড় উৎসব দুর্গাপুজোর শুভ সূচনা হয়ে গেল আজ অর্থাৎ উল্টো রথের দিনই খুঁটি পুজোর মধ্য দিয়ে দুর্গোৎসবের সূচনা করা হল বহরমপুর গান্ধী বাস বাজার কমিটির মুর্শিদাবাদ তৃণমূল যুব কংগ্রেসের সভাপতি বিশ্বদেব কর্মকার জানান প্রতি বছরের ন্যায় এবছরও বহরমপুর বাসীদের জন্য নতুন চমক থাকছে এবারের পুজোয় এবছর মধ্যপ্রদেশের হাত কাঠেশ্বর শিব মন্দিরের আদলে মণ্ডপ সজ্জা তৈরি করা হবে পাশাপাশি নতুন কিছু চমকও থাকবে এবছর এই বাজার কমিটির পুরো পুরো কমিটি ডিসিশনে আমরা জয়পুর রায়পুরের যেটা মধ্যপ্রদেশের রায়পুর সেই রায়পুরের হাট কাটেশ্বরের শিব মন্দির সেই শিব মন্দিরের আদতেই আমাদের মুণ্ডপ শয্যা তৈরি হবে এবং অবশ্যই মণ্ডপ এবং প্রতিমায় বিভিন্ন রকম চমক থাকবে জেলাবাসীর পুরো নজর থাকে দুর্গাপুজোর সময় বিভিন্ন প্রান্তের মানুষ সারা বাংলা থেকেই এই পুরাতন কাঁধিভাস্টেন দুর্গা পুজোয় প্যান্ডেল ঠাকুর দেখতে আসে আমরা প্রত্যেক পাজার কমিটির প্রত্যেক সদস্যরা আমরা আহ্বান করছি জেলার প্রত্যেক বাঙালি যারা শ্রেষ্ঠ উৎসব দুর্গা উৎসবে নিজেদেরকে মিলিত করে দেয় আনন্দে আপ্লুত করে নিজেদেরকে মিলন করে দেন প্রত্যেককে বলবো একবার হলেও পুরাতন কাদিভাস্টেন দুর্গা পুজোয় আসুন প্রত্যেকবার যেরকম চমক পান এবারও আপনার চমক পাবেন হাট মন্দির জেলা সেরা সেরা ছিল পুরাতন কাদিভাস্টেন আগামী দিনও থাকে আমরা উল্টো রথে আমরা আমাদের পুজোর প্যান্ডেল বৃহৎ প্যান্ডেল হচ্ছে সেই প্যান্ডেলের কুটী পুজো দিয়ে আমরা শুভ আরম্ভ করলাম এই প্যান্ডেল আমরা চতুর্থী বা তিরাদশীর দিন আমরা আমরা চতুর্থী দিন বা তেরাসীতে আমরা উদ্বোধন শুভ উদ্বোধন মন্দিরে করবো প্রত্যেক বছর যেভাবে বিভিন্ন আর্টিস্টরা এসে আমাদের এই পুজোর থিম উদ্বোধন করেন এবারও কারণ আপনারা জানেন যে এই দুর্গা পুজোটা আমাদের প্রিয় নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের অনুপ্রেরণায় আমরা এই পুজো করি প্রত্যেক বছরই করি যে চমক থাকে এবারও সেই চমক কিন্তু থাকে এবং মানুষের ঢল আপনারা জানেন যে গোটা প্রশাসন গোটা মুর্শিদাবাদ জেলার প্রশাসন একটা সময় পুজোর চারটের দিন এই পুরাতন কালীবাস্টের মোড়কে সামলানোর জন্য আমাদের ভলেন্টিয়ার আমাদের স্বেচ্ছাসেবক আমাদের কর্মীরা সহ পুরো প্রশাসন এখানে নিজেরা টহলদারি দেন কারণ এত মানুষের ঢল নামে লাখো লাখো মানুষ এই মণ্ডপের মধ্যে প্রবেশ করে